সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু একটা জিনিস কখনো বদলায় না। সেটা কি বলতে পারেন? সেটা হলো বন্ধুত্ব। বন্ধুত্ব কখনোই পরিবর্তন হয় না। যেমন ছিল এখনো ঠিক সেই রকমই আছে। যে মানুষটার উপর অধিক ভরসা করা যায় সেটা হলো বন্ধু। আজও পর্যন্ত সেই স্মৃতিকে নিয়ে বসে আছি। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আবারও গ্রামে আসছি। এটার কারণ কি জানেন? আমার পরীক্ষা। আর আমি গ্রামেই কিন্তু ভর্তি হয়েছি। কি কারণে জানেন? আমার বন্ধুদের থেকে আমি কখনো ত্যাগ হতে চাই না, অর্থাৎ আলাদা হতে চাই না। যার কারণে আমি সবসময় তাদের সাথেই থাকতে চাই। তাই ভর্তি হয়েছি গ্রামেই। এখন আমাদের পরীক্ষা, আর বন্ধুর সাথে দেখা হবে এটা স্বাভাবিক। প্রথমেই আমি অ্যাডমিট কার্ডটা নিব আমার ভাইয়ের কাছ থেকে। সে আমাকে অ্যাডমিট কার্ডটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ প্রিপারেশন ঠিকঠাক আছে, এখন আমি যাব পরীক্ষা দিতে। তার আগে আমার বন্ধু অপেক্ষা করছে, আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, এই যে আমার বন্ধু চলে আসছে, এখন তার গাড়িতে আমি যাব। এখন আমাদের আবার পুনরায় দেখা হলো অনেক দিন পরে। আর সেই ছোটবেলার স্মৃতি ধরে রেখে আমরা এখনো পর্যন্ত একসাথে আছি, এটাই সবথেকে আমাদের বড় প্রাপ্তি। তাই বলতে বলতে আমরা দুজনা যাওয়া শুরু করছি। আর একটা বিষয়, আমাদের বাসা থেকে যাইতে কত সময় লাগে জানেন? মিনিমাম 30 মিনিট মতো সময় লাগে। তাই আগের থেকেই আমরা দুজন প্রস্তুত হয়ে যাইতেছি। আর যাওয়ার পথে এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমার মন অনেকটা সুন্দর হয়ে যাচ্ছিল যে কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর প্রকৃতি। সত্যিই আমি এই দিনগুলো ফেলে আসছি আর পুনরায় এখন বন্ধুদের সাথে উপভোগ করছি। এর থেকে বড় পাওয়ার কি আছে বন্ধুরা কন? এই যে বলতে বলতে আমাদের পরীক্ষার হলের পর্যন্ত প্রায় চলেই আসছি। আপনাদের দেখাবো আমাদের হলটা কোথায়। এই যে আমাদের হলে আমরা চলে আসছি। এখন আমরা গাড়ি মোটরসাইকেলটা রাখবো, যেখানে মোটরসাইকেল রাখতে হয় সেখানে আমরা রাখলাম। এখন আমরা কলেজের ভেতরে আসলাম। সম্পূর্ণ কলেজটা দেখুন কত সুন্দর। একটা বিষয় না বললেই নয়, আমার এই বন্ধু যার সাথে আমি জীবন নির্বাহ করছি সেই ছোটবেলা থেকে, অর্থাৎ যখন আমরা ওয়ানে পড়ি সেই সময় থেকে আমাদের জীবন শুরু। আর আমার জীবনে কতটা সাহায্য করছে তার আর কোনো সীমা নাই। তার সাহায্যের কারণেই আজকে হয়তো আমি পূর্ণতা লাভ করছি, নয়তো কখনোই পারতাম না। এটাই সবথেকে বড় একটা বিষয়। কথায় আছে, প্রত্যেকটা ঘাতে প্রতিঘাতে কেউ যদি তোমাকে সাপোর্ট না করে তাহলে নিজের কাঙ্ক্ষিত জায়গায় যাওয়া অসম্ভব। তাই প্রত্যেকটা ঘাতে প্রতিঘাতে আমার বন্ধুরা আমাকে সাহায্য করছে। এটাই সবথেকে আমার জীবনে বড় পাওয়া। আর আজকে আমরা সকলে কত বড় হয়ে গেছি, তারপরেও বন্ধুত্ব আগের মতোই আছে, কোনো পার্থক্য নাই। আর আমাদের পরীক্ষা শেষ, এখন আমরা বাসায় যাব। তার আগে আমাদের কিছু পরিকল্পনা ছিল, সেটা সমাপ্ত করলাম। করার পরে এখন আমরা বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার সময় আমরা কিছুক্ষণ নিজেদের জীবন নিয়ে গল্প করছিলাম, কে কেমনভাবে জীবন নির্বাহ করছি, কতটা সুখপূর্ণভাবে জীবন উপভোগ করছি, এই বিষয়টাই আমরা জানার চেষ্টা করছিলাম। তাই বলতে বলতে প্রায় আমাদের এলাকায় আমরা চলেই আসছিলাম। এখন আমাদের বিদায়ের পালা। তার আগে আমাদের কিছু খাবার খাওয়া প্রয়োজন, তাই আমরা একটা হোটেলে বসে কিছু খাইলাম। তারপরে এখন আমাদের বিদায়ের পালা, অর্থাৎ শৈশবের সেই স্মৃতি, যে স্মৃতি এখনো পর্যন্ত আমাকে আঁকড়ে ধরছে। দুজনা কত ঘোরাফেরা করছি, কত জায়গায় গেছি, কত কিছু করছি। আর আজকে আমরা দুজন দুদিকে। আবার যখনই আমরা আসি বাসায়, গ্রামে আসি, সেই সময় বন্ধুদের সাথে দেখা হয় আর সেই সময়কে উপভোগ করার চেষ্টা করি। এটাই সব থেকে জীবনের বড় পাওয়া। আর বলতে বলতে আমার জায়গায় নিয়ে চলে আসছে, অর্থাৎ আমি এখানে নেমে পড়বো, এখনও বাসায় চলে যাবে। আর এটাই হয়তো আমাদের শেষ দেখা আজকের মতো। পুনরায় পুনরায় পরীক্ষার সময় আবার দেখা হবে, তার আগে আর দেখা হবে না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।